ডেমো করে দেখাচ্ছি, শুরু করছি, যেটা হচ্ছে ম্যাথমেটিক্যাল ক্লাস, অঙ্কের ক্লাস। একটা খুব সহজ অত জটিল অঙ্ক, অঙ্কের সমাধান আজকে করে দেখাবো, ঠিক আছে? যেটা হচ্ছে ক্লাস ফোর থেকেই বলা যায়, ফোর ফাইভ সিক্স এগুলোতে লাগে। তো অঙ্কটা কি সেটা আগে স্ক্রিনে দেখাই। দুটি সংখ্যার দুটি সংখ্যার যোগফল, দুটি সংখ্যার যোগফল ধরা যাক দুশো কুড়ি ও বিয়োগফল বিয়োগফল হচ্ছে একশো দশ। তাহলে ক্যামেরাটা ঠিক করে নিই। তাহলে সংখ্যা দুটি সংখ্যা দুটি কত হবে, এটা হলো প্রশ্ন। তাহলে সমাধানটা কিভাবে করব? এখানে ধরা যাক একটি সংখ্যা, ধরা যাক একটি সংখ্যা হলো ক, আর অপর সংখ্যাটি হলো অপর সংখ্যাটি হলো খ। তাহলে সংখ্যা দুটির যোগফল কত হবে? সংখ্যা দুটির যোগফল কত হবে? সংখ্যা দুটির যোগফল হবে ক যুক্ত খ, ক যুক্ত খ, এটা হচ্ছে সংখ্যা দুটির যোগফল। আর সংখ্যা যোগফল কত হবে?
বিয়োগফল ক যুক্ত খ, এখানে বলা আছে সংখ্যা যোগফল দুশো কুড়ি। তাহলে আমরা এই ক যুক্ত খ শর্তে শর্তানুসারে শর্তানুসারে এই ক যুক্ত খ ক যুক্ত খ সমান দুশো কুড়ি আমরা লিখতে পারি, কারণ এইটা সমানই হচ্ছে এইটা। তাহলে ক যুক্ত খ যদি দুশো কুড়ি হয়, ক সমান কত হবে? দুশো কুড়ি থেকে খটা বাদ দিলেই কটা হবে, তাহলে কটা বেরিয়ে গেল, ক সমান হচ্ছে এটা। এখন বিয়োগফল, বিয়োগফল হচ্ছে কত? বিয়োগফল হচ্ছে ক বিযুক্ত খ, এটা বিয়োগফল। এখন ক মানে হচ্ছে এইটা, তাহলে আমি এইটা লিখবো ক এর জায়গায় দুশো কুড়ি বিযুক্ত খ, আবার এটা ক্ষয়ের জায়গায় বিযুক্ত খ, এইটা হলো ক আর খটা এই ক্ষয়ের জায়গায়। তাহলে কত হচ্ছে? দুশো কুড়ি বিযুক্ত টু খ, এটা মাইনাস খ মাইনাস খ দুই খ হয়। তাহলে বিয়োগফলটা বলা আছে শর্তানুসারে দুশো কুড়ি বিযুক্ত টু খ সমান হচ্ছে একশো দশ, এখানে বলা আছে বিয়োগফল একশো দশ। বিযুক্ত টু খটা এখানে পড়ে থাকলো, তাহলে একশো দশ এই দুশো কুড়িটা এইদিকে নিয়ে গেলে বিযুক্ত দুশো কুড়ি হয়ে গেল। তাহলে বিযুক্ত টু খ সমান এটা বিযুক্ত বিয়োগ করলে শূন্য এক একশো দশ হয়, উপর দিকে দুদিকেই মাইনাস থাকলে কেটে গেল। তাহলে খ কত বেরোচ্ছে? একশো দশ বাই দুই, অর্থাৎ পঞ্চান্ন। তাহলে ক কত হবে? ক সমান হচ্ছে, এখানে তো বেরিয়েছিল যেমন ক সমান দুশো কুড়ি বিযুক্ত খ, তাহলে দুশো কুড়ি বিযুক্ত পঞ্চান্ন, এটা হচ্ছে ক সমান হচ্ছে পাঁচ দশ ছয় সাত আর নয় ছয় বারো একশো পঁয়ষট্টি। তাহলে ক হলো একশো পঁয়ষট্টি আর খ হলো পঞ্চান্ন, যোগ করলে দুশো কুড়ি আর বিয়োগ করলে একশো দশ। খুব সহজেই উত্তরটা পেয়ে গেলাম। এভাবে আমরা খুব সহজে সমাধান করতে পারি, ঠিক আছে। আজকে জাস্ট ডেমো ক্লাস এইটুকুই হলো। পরবর্তীতে আরেকটু উন্নত করে ফোনে সেট আপ টেট আপ করে আমরা online class শুরু করব। সপ্তাহে তিন দিন হবে। আর যারা জয়েন করবে হোয়াটসঅ্যাপ গ্রুপটা পাঠিয়ে দেবো, হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করে নেবেন। জয়েন করে নিয়ে শুধুমাত্র অঙ্ক ক্লাসটাই আমরা অনলাইনে করব সপ্তাহে তিন দিন, ঠিক আছে। আপ টু একদম জুনিয়র লেভেল থেকে, মানে কিন্ডার গার্ডেন থেকে, কেজি থেকে একদম আপ টু মাধ্যমিক, শুধুমাত্র mathematics. তো সবাইকে গ্রুপে ইনভাইট করা হবে, গ্রুপে জয়েন করে নেবেন, নেওয়ার পর ক্লাস ক্লাসটা অ্যাটেন্ড করবেন। আর এর মধ্যে নতুন সেশন থেকে শুরু করব, তো তার জন্য আপাতত কিছু সেট আপের ব্যাপার আছে, সেট আপটা করে নিই, কারণ ক্যামেরার সেট আপ এগুলো একটু করার ব্যাপার আছে, কারণ এটাকে লিখে লিখে দেখাতে হলে এইভাবে তো হবে, এইভাবে করা যাবে না, যাওয়া কিছু না। এইভাবে এইভাবে লিখে লিখে করা যাবে, না যাওয়া কিছু নেই। এইভাবে লিখে লিখে করবো ভাবছি, আসলে অসুবিধা হবে না। ধন্যবাদ, আজকে এই পর্যন্তই।